চুরি যাওয়া ল্যাপটপ ও সোনা উদ্ধার। চুরি যাওয়া ল্যাপটপ ও ছিনতাই হওয়া সোনা উদ্ধার করে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় প্রকৃত দুই মালিকের হাতে তুলে দিল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি জলপাইগুড়ি শহরের এক ব্যক্তির ল্যাপটপ চুরি যাওয়ায় তিনি কোতোয়ালি থানার দ্বারস্থ হন।
আমার বাড়িতে সামনের দোকান থেকে 10 তারিখে ল্যাপটপটা পাওয়া যাচ্ছিল না। পরে আমি কমপ্লেন করি পুলিশ স্টেশনে, তারা চেষ্টায় আমি ওটা পেয়েছি এবং খুব খুশি।
এ ব্যাপারে আপনি কিছু বলতে চান?
না, এত তাড়াতাড়ি আপনারা ওনারা বের করে দিলেন, এটাতে আমি খুব খুশি।
পাশাপাশি জলপাইগুড়ি মেডিকেল কলেজের সামনে ময়নাগুড়ির এক গৃহবধূর একটি সোনার গয়না ছিনতাই হয়। ওই গৃহবধূ কোতোয়ালি থানারই দ্বারস্থ হন। দুই ঘটনার তদন্ত শুরু করে কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্ত ল্যাপটপ ও সোনার গয়না উদ্ধার করে রবিবার সন্ধ্যায় ল্যাপটপের মালিক ও সোনার গয়নার মালিকের হাতে তুলে দেয়।
ময়নাগুড়ির বাসিন্দা। আমি 24 তারিখে দশতলা হসপিটালে জামাইবাবুকে দেখতে আসি। সেখান থেকে বাড়িতে জামাইবাবুকে নিয়ে গেছে। ওখান থেকে জামাইবাবুর বাড়িতে যাচ্ছিলাম টোটো করে, দুজন বাইকের করে লোক এসে গলার থেকে চেনটা টেনে নিয়ে যায়। তারপরে কোতোয়ালি থানায় অভিযোগ করি। অফিসারদের চেষ্টায় আমি চেনটা গলার অবস্থায় ফিরে পাই, তাতে আমি খুশি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।